মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই পুরায়ে যায় মা। জনমেরই শোধ ডাকি গো মা তোরে, জনমেরই শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলই ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই পুরায়ে যায় মা। এ পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। এ পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা। সকলই ফুরায়ে যায় মা। বড় জলাশয়ে কামনা ভুলেছি, বড় ব্যথা পেয়ে বাসনা তেজেছি। বড় জলাশয়ে কামনা ভুলেছি, বড় জলাশয়ে বাসনা তেজেছি। অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা। সকলই ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা।
জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলি ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
বন্ধুরা, আজকে জানি না তোমাদের এই উপস্থাপনাটা কেমন লাগলো, তবে আজকে শরীরটা একদমই ভালো লাগছিল না, মনটাও ভালো লাগছে না। সব মিলিয়ে ভাবলাম যে আসলে আজকে এরকম একটা পরিবেশনা তোমাদের কাছে উপস্থাপন করি। আশা করি তোমাদের হয়তো বা কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপও লাগতে পারে, তবে কার কাছে কেমন লাগবে আমি জানি না। তবে আজকে মন থেকে চাচ্ছিল এরকম একটা উপস্থাপনা করতে, তো তার জন্যই আসলে এটা করা। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আর হচ্ছে সুস্থ আছি বললে ভুল হবে, সামান্য একটু অসুস্থতা আমারও চলছে এখন। কারণ হচ্ছে বেশ ঠান্ডা লেগেছে, ঠান্ডার সাথে হচ্ছে সর্দি কাশি এটা খুব রকমের দেখা দিচ্ছে, কমছে না। মেডিসিন খাওয়া হচ্ছে কিন্তু মেডিসিনের কোনো কাজ হচ্ছে না। তো মেডিসিন তো খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। এই যাই হোক বন্ধুরা, আজকে বাসায় সব নিরামিষ রান্নাবান্না হচ্ছে, খাবার দাবার সব নিরামিষ, তো সেক্ষেত্রে সব নিরামিষই রান্নাবান্না করেছি। সয়াবিন আলুর তরকারি রান্না করছি, আর এর সাথে আমি চিচিঙ্গা ভাজি করব, সেটাও নিরামিষ। আসলে আমি এই ভিডিওটা করেছি দুই দিনের ভিডিও অ্যাড করে আসলে পুরো ভিডিওটা করা হয়েছে। কয়েকদিন ধরে বেশ অসুস্থতার কারণে আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, যতটুকু ভিডিও বাসায় আমি আগে করে রেখেছিলাম তো সেটুকুই তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন আমি চিচিঙ্গা ভাজি করব। চিচিঙ্গাটা আমি প্রথমে তেল দিলাম, সর্ষের তেল দিয়ে একটু কালো জিরা ফোড়ন দিয়েই হালকা পাতলাভাবে ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কাও দিয়ে। তো এর মধ্যে আর বিশেষ কিছু ব্যবহার করব না, যেহেতু নিরামিষ রান্নাটা হচ্ছে সেক্ষেত্রে। তো আজকে কথাও বলতে পারতেছি না, একদম খুবই গলা ব্যথা, কষ্ট হচ্ছে, সব মিলিয়ে একটা মানে সবই খারাপ অবস্থা। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমাদের সবার জন্য প্রে করবে যাতে আমরাও সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সামনে থাকা বেল বাটনটি চেপে দেবে এবং অল নোটিফিকেশান।